এই যে শোনো তো মানুষটা।
কি হল?
কাল যে রমজান মাস, কাপড় চাপড় সব ময়লা হয়েছে, নামাজ কালাম পড়িন না গে।
তা তো অবশ্যই।
বুড়াতি বয়সত মুই কতলা করং, কোমর ব্যথা জানেন না?
আগামীকালকে রমজান, হ্যাঁ।
কাপড় চাপড় ধুবার লাগবে না?
তো মুই এলা কি করিম?
কি করেন মানে? বেটাটাক বিয়ে দিলেন কিসের জন্যে?
দিছু তো কাম কাজ করার জন্য।
তো বউ করবে, আমরা বসি খামো।
বউ কোটে, বউ কোটে?
এই বড় লোকের বেটি টিকটক দেখাচ্ছে ঘরত।
কোটে ভাই বৌমা, বৌমা, এত্তে আইসো তো।
কি আব্বা? কি বিলি ডাকান তোমা?
আর তোমার শাশুড়ির অসুবিধা, রমজান মাস, কাপড় চোপড় ধোয়া পাকলা করি নাগবে না? তোমার শাশুড়ি তো অসুস্থ, করি পায় না, এখন এলে তোমার করি নাগবে না?
ওইলা কাজ মুই করি পাং?
আর সারাদিন ওই টিকটক নিয়ে ব্যস্ত থাকেন নাগবে, সারাদিন টিকটক, টিকটক।
মুই কাজ করির জন্য তোমার বাড়ি আসছুং? মুই কোনো কাজ করি আইসো নাই এটে। মুই রোজাও থাকির পাই না, মুই ওই জন্য এটে আসছুং। মুই কোনো কাজ করি পাই না।
তুই কোন বড় লোকের বেটি আছিস? তুই কাম কাজ করি পাবু না? হ্যাঁ? বেটাটা খাই আসুক বাড়ি।
সামনে রমজান মাস আলছে, এতুলে ভুই ওয়া নারাইলাম বাকি আছে। আব্বা কসো মানুষ নিবা তাও নাইছে না। এলে একা এতলে মুই কাম করি পাং? আরে, তুই মোবাইলটা বাজেছে, কাবা বা ফির আইছে ফোন দেল, দেখ তো কাণ্ডটা। এমনি কাম মোর হাতত কতুলে আছে, হ্যাঁ? মা ফোন দিছে, দেখো। হ্যালো, কি জন্য ফোন দিছিস তুই এক সামান? এটা কতুলে ওয়া নারাইলাম বাকি আছে। মানুষ নিবার কসো কয়দিন থাকি, শোনে না কোনো না। মুই এলকা এতলে কাম করির পাং? হ্যাঁ? যাওছো থাকিস, বাড়ি যাওছো। থাকিস। কি হইছে শোনো আগত, যাওছো। আলছু কাম করি না, বাড়িতে থাকি এক সামান ফোন দিছে, দেখো কি হইছে বাড়িতে আইছে। কি হইছে? আমার কি হইছে? এক সামান যে ফোন দিছি, মেলা কাম পড়ি আছে, ওটা কোনো কামগুলো করি নাগবে।
কোন বড় লোকের বেটি আনছিস? তো ফোন দিন কিসের জন্য বুঝিবু না? কোনো কাম কাজ করবে না। কাল যে রমজান মাস, কাপড় চোপড় ধুবার লাগবে। তুই জানিস না তোর মার কোমরে ব্যথা, এলে করিবে না। কোন আশা করি বিয়ে করতেছ তোক?
কেনে মা? কি হইছে? কেনে কাম করবে না হয়? কি হইছে? কেনে কি সমস্যা কি? কাম করবে না কেনে? রমজান মাস যে আলছে।
সারা দিনটা টিকটক দেখে, মোবাইলটা হাতত আছে, যত রং নাম্বার এসেছে চ্যাংড়া ব্যাংড়ার সাথে কথাবার্তা কয়। ওই কাম কাজগুলো করবে না, হ্যাঁ, ওজা বলে থাকবে না। ও কি হইছে? অত ভালো করে শুনি নেস। কাম করবে না, না করবে না, বাপের বাড়ি যাবি। ওই বেটা শুন মোর কথা, মোর বাড়ি যদি থাকিস চায়, কাম কাজ করি লাগবে। কাম কাজ না করলে, হ্যাঁ, যার বাড়ি ছ তার বাড়ি থুই আসিস।
এ বড় লোকের বেটি, মোর মা আর মোর বাপ যে এই কথাগুলো কল, এলা সব কি কথা সঠিক রে?
এ তামান সত্য।
ও যেটা হচ্ছে খুব চাটাং চাটাং কথা হইছে, হ্যাঁ?
কি করির চান তোমা?
বাপরে, এই যে খুব দেখো চানা চানা করেছে। এই যে মোর বাপ মা এত কষ্ট করি মুই একটাই তা উমার বেটা, উমা মোক বিয়েও দেছে, মনের হাউস নিয়ে, তুই এনা কাম কাজ করবু, উমরা না বসি বসি খাইবে, বুড়া বুড়ি মানুষ। তুই যে কিছুই করিস না, খালি মোবাইল নিয়ে, মোবাইল নিয়ে, এই মোবাইলটা নিয়ে সারাদিন পড়ি থাকিস, মোবাইলটা নিয়ে সারাদিন পড়ি থাকিস, কোনো কাম কাজ করিস না। কেন, কি হইছে?
মুই কাম করির জন্য নাই আইসুং এই বাড়ি।
এ বিশাল ব্যাপার স্যাপার তো দেখোছো আন্দা মুই, হ্যাঁ। এই যে দেখো তো, কোটিপতির বাচ্চা, কোটিপতির বাচ্চাও তো এইরকম করিয়া নেই, মাইনষের বাড়িত বসি বসি খায় না। এরা তো কাম করে।
মুখ সামলি কথা কইবেন, ঠিক আছে?
বাপরে, এ যে খুব গালা বড় হইছে দেখো রে। হ্যাঁ?
গালা বড় না হইবে তা কি? মুই কি প্রেম করি তোরটে ভাতার ধরছুং নাকি?
ওরে বাবা।
মুই রোজাও থাকির পাইম না, নামাজও পড়ি পাইম না, মুই কোনো কাজ করি পাইম না। থুইলে থুবু, না থুইলে যার বাড়ি ছাওয়া তার বাড়িত নিয়ে থুবু।
বাপরে বাপ, এ কোন বড় লোকের বেটি রে, মোর সাথে ব্যবহারও খারাপ করে। আরে আইজে তোর কোন মেম্বার চেয়ারম্যান আছে, তাক মোর ধরি আসিস। বাপরে, এর সাহস তো নয় রে। এর সাহস তো নাটি যে করে থুইছে দেখো, মোবাইল ধর দেখো নাই। নাটি যে বাপু নাই লয়, মুখে মুখে ওই কথা কয় রে, মুখে ওই কথা কয় রে, মুখে ওই কথা কয় রে, মুখে ওই কথা কয়।
আরে বাবা, থাম, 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 মাইতি ছাওয়াক না খাই দে, মাইতি ছাওয়াক না খাই দে।
একাই খাইম মুই।
আরে বাবা, থাম, থাম, থাম,
একাই মুই, একাই মুই খাইম, একাই মুই।
থাম, থাম,
একাই খাইম, একাই খাইম। আসসালামু আলাইকুম ভাইরা, আমরা ভাই ভাতিজার পক্ষ থেকে আপনাদের যে ভিডিওটা আমরা দিলাম, এটা কেউ সিরিয়াস ভাবে নেবেন না। এটা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন পাড়ায় বা বিভিন্ন এলাকায় এরকম সামাজিক সমালোচনা হইতেছে। এই ক্ষেত্রে আমরা কিন্তু এই ভিডিওটা দিলাম। অবশ্য মানে বউরা শাশুড়ি আম্মাকে ইয়ে করে না, শ্রদ্ধা করে না, আবার শাশুড় বউকে মানে এরকম কোনো শ্রদ্ধা করতেছে না। এই কারণে সামনে রমজান মাস উপলক্ষে অনেকের বাসায় এরকম ঝামেলাগুলো নিয়ে ঝগড়াঝাটি লাগতেই আছে। তো আপনারা সবাই এগুলো থেকে বিরত থাকবেন, সবাই মিলেমিশে থাকবেন, এই জন্যই কিন্তু আমরা ভিডিওটা করছি। অবশ্যই সবাই আমাদের ভাই ভাতিজা টিভিতে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাবস্ক্রাইব করবেন এবং like, comment, share করবেন।